আপনি পাখি লালন পালন করেন, অথচ জানেন না যে আপনার হাতের নাগালেই এমন কিছু উপাদান আছে যা পাখির জন্য অত্যন্ত উপকারী। আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন উপাদান সম্পর্কে জানব। আসসালামু আলাইকুম, পেটস ফুড অ্যান্ড অ্যাক্সেসরিজের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব পাখির জন্য অত্যন্ত উপকারী একটি ভেষজ উদ্ভিদ এলোভেরা নিয়ে, যা মানুষের জন্যও অত্যন্ত উপকারী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন এলোভেরা কেন পাখির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এলোভেরা কি? এলোভেরা একটি প্রাকৃতিক ভেষজ উদ্ভিদ। এর ভিতরে আছে vitamin A, C, E, antibacterial O antifungal উপাদান। পরিপাকতন্ত্রকে ভালো রাখে, হজম শক্তি বাড়ায়, আর এ কারণেই এটি পাখির জন্যে অত্যন্ত উপকারী হতে পারে। উপকারিতা নিয়ে আমরা আলাপ আলোচনা করব। হজমজনিত সমস্যায় ডায়রিয়া হলে এটি ব্যবহারে ভালো উপকার পেতে পারেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, ভাইরাস ব্যাকটেরিয়ার বিরুদ্ধে শরীরকে শক্তিশালী করতে এটি খুবই ভালো কাজ দেয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এলোভেরা পালক ও ত্বকের যত্নে অত্যন্ত উপকারী। পালক রুক্ষ হয়ে গেলে বা স্কিন ড্রাই হয়ে গেলে এটি ব্যবহার করতে পারেন, এতে খুব ভালো ফল পাবেন এবং এটি ত্বককে সুরক্ষিত রাখে, শরীরকে ঠান্ডা রাখে। অতিরিক্ত গরমে পাখির স্ট্রেস কমায়, হিট স্ট্রোকের ঝুঁকি কমায়। কোনো কারণে পাখি যদি দুর্বল হয়ে যায়, জার্নির কারণে পাখি যদি অতিরিক্ত ধকল যায়, সেক্ষেত্রে আপনি এলোভেরা দিতে পারেন। এলোভেরা দিলে পাখি দ্রুত রিকভারি করবে এবং দ্রুত সুস্থ হয়ে যাবে। অনেক সময় দেখা যায় যে পাখি নিজের ফেদার নিজেই টেনে টেনে তুলে ফেলে বা প্লাকিং করে, বা বাচ্চার ফেদারও টেনে টেনে তুলে সেখানে ক্ষত বানিয়ে ফেলে। সেক্ষেত্রে এলোভেরা কিন্তু খুব ভালো কাজে দেয়। আপনি ওই ক্ষত স্থানে এলোভেরা জেল লাগিয়ে দিবেন, তাহলে পাখি আর পালক টেনে টেনে তুলবে না এবং ক্ষত স্থানে জেল লাগিয়ে দিলে ক্ষতটি দ্রুত শুকিয়ে যাবে এবং পাখি দ্রুত সুস্থ হয়ে যাবে। এলোভেরা যে পাতাটি আছে এটার জেল অংশটা ব্যবহার করতে হয়। আমরা জানবো যে এটা কিভাবে ব্যবহার করতে হয়। আপনি যদি এটা পানির সাথে দিতে চান, সেক্ষেত্রে এক লিটার পানিতে দুই চামচ চা চামচ পরিমাণে আপনি এটা পানিতে গুলে ওদের দিতে পারেন, বা আপনি জেল অংশটা কুচি কুচি করে কেটে ফ্রুটস বা অন্যান্য সবজির সাথেও মিক্স করে দিতে পারেন। তবে মনে রাখবেন, এটার জেল অংশটাই ব্যবহার করবেন, খোসাসহ কখনোই দিবেন না এবং সবসময় অল্প পরিমাণে দিবেন। আরও মনে রাখতে হবে, এটা প্রতিদিন দেয়া যাবে না, পরিমিত মাত্রায় দিতে হবে। যদি বাচ্চা পাখি হয় সেক্ষেত্রে না দেওয়াটাই ভালো। এটি প্রতিরোধের জন্য ভালো, তবে প্রতিকার না। আপনার পাখি যদি অসুস্থ হয় সেক্ষেত্রে অবশ্যই আপনি একজন ভেট ডক্টরের সাথে পরামর্শ করবেন বা কোনো অভিজ্ঞ ব্রিডারের পরামর্শ নিয়ে পাখির চিকিৎসা করবেন। আপনি যদি পাখির যত্ন নিয়ে নিয়মিত ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কমেন্টে জানান আপনি কখনো পাখিকে এলোভেরা দিয়েছিলেন, সেটা কমেন্টে জানাবেন। এলোভেরা নিয়ে অনেক কথা হলো, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে আবারও নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।